বেশ কিছুদিন ধরে আমাদের দিনগুলো একদমই ভালো কাটছে না, কেন বুঝতে পারছি না। আর এই খাবারটা খেয়ে মিস্টার রাজের অবস্থা এইরকম হয়ে গেল। আর সানার শখের লাগানো গাছটা আজকে নিয়ে চলে গেল। বাবুর জন্মদিন বেশ কিছুদিন আগে হয়ে গেছে, তো পাপার দেওয়া উপহারটা এতদিনে ও হাতে পেল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। এই দিনটা ছিল শনিবার, এখন রাত্রি 12:30টার মতো বাজে। রাজবাবু সময় মতো তার উপহারটা নিয়ে এসে দিতে পারছিল না, একটু টাইম লাগছিল, তাই এতদিন পরে নিয়ে এসে যে ছেলের হাতে পরিয়ে দিল একটা চাঁদির ব্রেসলেট, লেখা আছে শিবম ওর নাম, আর দু সাইডে স্বস্তিক চিহ্ন লাগানো আছে, দেওয়া আছে। তো বাবুকে জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে তোমার, বলল খুব ভালো লাগছে। তো এটা এখন খুলে রেখে দিতে হবে, ওর তো স্কুল এখন চালু আছে, স্কুল চালু থাকলে এগুলো পরিয়ে রাখা যায় না। তো যাই হোক, ওর বাবার উপহারটা ওর বেশ পছন্দ লেগেছে। তো এটা পরের দিনই সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। অনেক দিন পর মুম্বাইয়ের রোদ্রু দেখতে পেলাম, ভালোই ঝলমলে রোদ্রু বেরিয়েছে, আকাশটা বেশ ভালো লাগছে আর ফিরফিরে একটু হাওয়া দিচ্ছে। তো প্রত্যেকদিন সকালে উঠে যেমন কিচেনে এসে আমি একটু গ্যালারির দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকি, সেটাই একটু দাঁড়িয়েছিলাম আর আসমানটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। কারণ একটানা বৃষ্টি হচ্ছিল, ভালো লাগছিল না। তো এখন একটু রোদ্রু দেখতে পেয়ে মনটা ভালো লাগলো। তো এখন বাজার যাব, রেডি হয়ে যাই। তো এখন রেডি হয়ে গেছি, রাজবাবুর সঙ্গে বাজারে যাব। এবারে না অনেক দিন হলো রাজবাবুর সঙ্গে আমি বাজারে যাই না, তো চলো এখন বাজারে যাই। তো বাজার থেকে চলে এসেছি, আর এখানে একজন এসেছে এই যে গাছটা নিয়ে যাওয়ার জন্য। এই গাছটা না সানা লাগিয়েছিল, বড় জামের গাছ, জাম খেয়ে বিচাটা লাগিয়েছিল, এই গাছটা হয়েছিল। আরও একটা কাঁঠাল গাছ আছে, তারপর নিচু গাছ আছে, যেগুলো সানা ওরকম লাগিয়েছে। আর ওর হাতে বেশ গাছ ভালো হয় দেখছি। তো কি হবে এখন টবের মধ্যে গাছটা কতদিন কি রাখা যাবে, বেশি দিন তো রাখা যাবে না, বেশি বড় হলেও এখানে অসুবিধা। সেই জন্য একজনকে ডেকে এটা দিয়ে দেওয়া হচ্ছে, কোথাও নিয়ে গিয়ে লাগিয়ে দেবে। তো সানা একটু ফটো তুলে রেখেছে, গাছটা বেশ কিন্তু ভালোই হয়েছে। এটা যদি দেশে হতো না, তাহলে কোথাও একটা জায়গায় নিজেদের নিয়ে গিয়ে লাগিয়ে দিতাম গাছটা, এখানে তো সেটা সম্ভব না। আর আজকে আমরা কি কি বাজার করেছি দেখো, অনেক বাজার করছি। ধনিয়া পাতা আছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা, পটল, বেগুন দু রকমের আছে, সজনে ডাঁটা, কাগজি লেবু, কাঁকরেল, করলা, তারপর টমাটো, আর আছে কুমড়ো। কুড়েখাড়ার পাতা দুয়াটি নিয়ে এসেছি, যেটা আমি খাবো আর কি সকালবেলা, তাহলে ওতে আর কি একটু রক্ত হয় গায়ে। তো দেখতে পেলাম, নিয়ে আসলাম। তো সজনে শাক নিয়ে এসেছি, আর শসা আছে, কুমড়ো শাক, লাউ শাক নিয়েছি 50 টাকা আঁটি। তো চলো কিচেনে যাই। তো এটা না, এটার কথা তোমাদেরকে বলা হয় না, এটা ধন্বন্তরি পাতা 10 টাকায় এক আঁটি দিয়েছিল, সেটাই এখন চা বানাতে বললো রাজবাবু। তো এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি ফটাফট করে, আর চা বসিয়েছি। দেখো ধন্বন্তরি পাতার চা, ধন্বন্তরি পাতা দিয়ে চা খেতে ভালোই লাগে। তো মুম্বাইয়ে এটা কিনতে পাওয়া যায়। আর অনেক দিন পর আমাদের বাড়িতে এতগুলো মাছ এসেছে।
তো মৌরলা মাছ আছে, আর এটা ট্যাংরা মাছ আছে, আর মাছের ডিম আছে। আমরা দিয়ে মাছের ডিমের চাটনি বানাবো কিংবা এমনি বড়া করেও খেলে হবে। তো অনেক দিন না আমাদের বাড়িতে মাছ মাংস আসে না, আর এটা মাটন বানিয়েছি, কারণ সানা অনেক দিন ধরে, মানে অনেক দিন বলতে 3-4 দিন হয়ে গেল, ও আর কি বারবার বলছে যে আমাকে মাটন খেতে ইচ্ছে করছে। আগে মেয়েটা মাটন খেতে খুব একটা পছন্দ করতো না। অনেক দিন একটানা আমাদের বাড়িতে না খাওয়া হচ্ছে এমনি সাদা সাপটা খাবার। সানার শরীরটা ভালো যাচ্ছিল না, যে কারণে আর কি সাদা খাবারটা খেতে খেতে ও বোর ফিল করছিল। তো ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, এখন একটু আধটু চলবে। আর ছেলে এখানে কি করছে দেখো কাজ, এই ভুট্টাগুলো সব ছাড়িয়েছে। তো এখন ওর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের ডিমের বড়া করেছি, চারজনের 4 পিস কাঁকরেল ভাজা হয়েছে আর মাটন হয়েছে, আর সাথে ভাত আছে। স্যালাডটা কেটে নেবো। আর সেরকম দুপুরে কিছু বানালাম না, মাংস থাকলে আর অন্য কিছু খেতে চায়ও না। আর আমার আজকে আর সেরকম কিছু বানাতে ইচ্ছেও করলো না। তো এখন সন্ধে লেগে গেছে, আমি সন্ধে আরতিটা করে দিলাম। আজকে না অনেক কাজ ছিল, অনেক কাজ করেছি। যেহেতু আজকে রবিবার, তো রাজবাবু বাড়িতে ছিল। আমাদের না গ্যালারিতে যে মানে পায়রা আসার জন্য জালিটা লাগানো আছে, ওই জালিটা কোনোভাবে খুলে গেছিলো। তো সেটাই দুজনে মিলে ধরে ধরে আর কি লাগানো হলো। রাজবাবু এই স্নান করেছে, এখনও সন্ধে লাগে না, কিন্তু অনেকটা ফাঁকা আছে। তো তবুও আমি সন্ধ্যা আরতিটা করে দিয়েছি একটু তাড়াতাড়ি। আর এখন কফি বানাবো, রাজবাবু বললো একটু কফি বানাতে। এই যেখানে কফিটা বসিয়ে দিয়েছি। আজকে সকালেও রাজ কফি খেয়েছে, আবার মাঝখানে চা, এখন আবার কফি। তো এখন একটু শাড়ি পরে রেডি হয়েছি। অনেক দিন পর মুম্বাইয়ে বৃষ্টিটা আর হচ্ছে না, যে কারণে শখ হলো একটু শাড়ি পরতে। আমার তো শাড়ি পরতে বরাবর ভালোই লাগে। আর ছেলে এখানে আমাদের সাথে যাওয়ার জন্য একটু আড়ি করছে, তো ওই জন্য ওকে একটু ভুলাচ্ছিলাম। তারপর আমরা মার্কেটে চলে আসলাম, টুকটাক কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে এখন কেক দোকানে এসেছি কেক নেওয়ার জন্য। তারপর এই যে ছেলে মেয়ের জন্য যে 15ই আগস্ট সেই দিন এই জামা কাপড়গুলো পরবে সেগুলো এখান থেকে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এখনও পর্যন্ত আমরা জানি না আমাদের জন্য এরকম একটা দিন অপেক্ষা করে আছে। তোমাদেরকে পরপর বলবো যে এর পরের দিনটা যে এতটা আমাদের কাছে কষ্টে কাটবে সেটা এখনও পর্যন্ত জানতাম না। তারপর ওখান থেকে চলে এসেছিলাম সামনে একটা মেট্রো মার্কেটে, ওখান থেকে কিছু সামান নেওয়ার ছিল। ছেলে মেয়েকে ফোন করে এখানে আসার কথা বলেছিলাম, যেহেতু ছেলে আসার সময় আড়ি করছিল সেই জন্য আর কি ওদেরকে নিয়ে এসেই বাড়ি যেসব টুকটাক নেওয়ার ছিল সেগুলো নিলাম। তো এখন চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার কিন্তু আজকে কথা ছিল না, যেহেতু অনেক দিন ধরে নিরামিষ খাচ্ছি, তারপর ছেলের জন্মদিনেও বাড়িতেই নিরামিষ রান্না করেছিলাম, ছেলের বায়নাতেই আজকে একটু রেস্টুরেন্টে আসলাম। এক প্লেট ললিপপ নিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল।
তারপর এসে গেল
এই সেই খাবার যেটা খেয়ে রাজ অসুস্থ হয়ে পড়ে। রাজ অনেক শখ করে সেই দিন এই খাবারটা অর্ডার করেছিল, চিকেন তন্দুরি বিরিয়ানি। আমি অনেক মানা করেছিলাম, সানা বলল পাপা যখন মন চেয়েছে তাহলে ট্রাই করুক। তো খাবারটা একদম ভালো বানায় না, খেতে ভালো ছিল না, প্রচণ্ড ঝাল ছিল। ছেলে তো একদমই খেতে পারে না, ছেলে খায় না। মেয়ে এক চামচ খেয়েছিল, আমি অল্প করে একটু খেয়েছিলাম। যেহেতু রাজ আমার বিরুদ্ধে গিয়ে অর্ডার দিয়েছিল, রাজ মনে মনে ভেবেছিল যে এটা নষ্ট হবে, তো সেই জন্য একটু বেশি করেই রাজ সেদিনে খেয়ে নেয়, ভালো না লাগা সত্ত্বেও।
তো এটা পরের দিনে রাত্রি 12টার সময়ের ভিডিও সানা অল্প করে শ্যুট করেছিল। তো তার পরের দিন ছিল সোমবার, সকালে ঘুম থেকে উঠে রাজের দুবার পটি হয়ে যায়, তারপর বমি শুরু হয়, তারপর শুরু হলো প্রচণ্ড জ্বর। আর সকালে উঠে যেহেতু বাবুকে স্কুল পাঠানো আমি ব্যস্ত ছিলাম, তো আমি ভাবলাম যে বাড়িতে ওষুধ দিই, জ্বরটা কেটে যাবে। এই যে পরোটাটা বানিয়েছি, এই ভিডিওটা কিন্তু 15ই আগস্টের দিনের ভিডিও। সেই দিন ওই রাত পর্যন্ত তোর ভিডিও শ্যুট করে রেখে দিয়েছিলাম। তারপরে যা 3-4 দিন গেল বাড়ির অবস্থা, মানে মোবাইল হাতে নেওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো এই ভিডিওটা শেয়ার করতে করতেই তোমাদেরকে কথাগুলো বলি যে বাইরের খাবার একদম এখন খেও না। তো আমরা যেখানে খেয়েছিলাম রাজের আরেকবার ওখানে খেয়েও কিন্তু শরীর অসুস্থ হয়েছিল অনেক দিন আগে, একটা বাঙালি রেস্টুরেন্ট, তবে আমি নাম নিচ্ছি না, প্রত্যেকেরই একটা বিজনেস। যাই হোক, তারপর প্রচণ্ড জ্বর আসে দুপুরের দিকে, সানা আমি ধরে ডক্টরের কাছে নিয়ে যাই, ডক্টর বলে ফুড পয়জন হয়েছে, ওষুধ দেয়। তারপর বাড়িতে এসে বমির পর বমি আর পটি। তারপর সন্ধ্যার দিকে শরীরটা আরও খারাপ হতে থাকে, শরীর একদম বল পাচ্ছিল না। রাজ বলল আমি ডক্টরের কাছে যেতেও পারবো না, এমন একটা অসুবিধা হচ্ছে আমার, তুমি ডক্টরকে ফোন করো। তো আমি ফোন করলাম, ডক্টর বললো ইমিডিয়েটলি আমাকে বলো কেমন আছে, আমি বাড়িতে গিয়ে দেখে আসবো, না এখানে নিয়ে আসতে পারলে নিয়ে আসো। তারপর ধরে ধরে সানা আমি অটোয় বসিয়ে নিয়ে গেলাম। ডক্টর সঙ্গে সঙ্গে স্যালাইনের দ্বারা ইঞ্জেকশান দিল। সকালে প্রেশারটা ঠিক ছিল, কিন্তু সন্ধ্যের সময় আপ ডাউন খাচ্ছিলো। তখন ডক্টরের সন্দেহ হলো, ডক্টর ব্লাড টেস্ট করলো। তো সকালে ব্লাড টেস্টের রিপোর্ট আসে যে ইনফেকশান আছে, তার সাথে লিভার ফাংশনারি দেখছিল, প্লেটলেটটা অনেকটাই কম আসে। তখন ডক্টর আবার ডেঙ্গু টেস্ট করতে দেয়, তখন ডেঙ্গু অল্প করে ধরা পড়ে, মানে সেই শুরুয়াত, তবে ইনফেকশানটা কিন্তু আছে, ফুড ইনফেকশান। তো সত্যি কথা বলতে এই যে বাইরের খাবার খেয়ে এইভাবে অসুস্থ হয়ে যাবে এটা আমরা ভাবতে পারি না। মানে তোমরা এখন কেউ বাইরের খাবার খেও না। মানে আমরা এই কয়েকদিন এমন ভয় পেয়েছি। তারপর মঙ্গলবার বুধবার দুদিন একদম ডক্টর পটি থামাতে পারছে না, দিনে 8বার করে পটি যাচ্ছে, আর কোনো খাবার খেতে পারছে না। মানে রাজ এরকম কমজোর কখনো হয়ে যায় না, মানে আমার প্রথমবার আমি দেখলাম। ছেলে মেয়ে যখন অসুস্থ হয় না তখন দুজনে মিলে সেই পরিস্থিতিটা হ্যান্ডেল করি, কিন্তু রাজের যখন কিছু হয় তখন আমি নিজেকে ঠিক রাখতে পারি না। আর ওই দুদিন এত ভয় পেয়েছিলাম, একদিন রীতিমতো মেয়ে আমি কান্না শুরু করে দিই রাজের অবস্থা দেখে, মানে শরীরটা খুবই দুর্বল হয়ে যাচ্ছিলো। তারপর যাই হোক ট্রিটমেন্ট শুরু করা হয়েছে, এখন 5 দিন ট্রিটমেন্ট চলবে। তো সকাল সন্ধ্যা গিয়ে স্যালাইন নিতে হচ্ছে রাজবাবুকে। তো এখন টুকটাক সাদা খাবার টুকটাক খাচ্ছে, সেরকম কিছু খেতে পাচ্ছে না। আমি যে ভয়েস ওভার দিচ্ছি এটা 4 দিনের দিনে, মানে শনিবার দিনকে 5 দিন কমপ্লিট হবে, রবিবার বাদে আবার সোমবার ভাইফোঁটা আছে। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার মিলবো নতুন একটি ভিডিওর সাথে। একদম ভাইফোঁটার দিনে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।